আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। ফ্রিজ খুলে দেখি একটাও ডিম নেই। তারপর ভাবলাম আপনার ভাইয়াকে ঘুম থেকে উঠিয়ে ডিম আনতে পাঠিয়ে দিলাম। তো ডিম আনলে পরে আপনাদের সাথে শেয়ার করবো সে কতগুলো ডিম নিয়ে এসেছে। আপনাদের ভাইয়া ডিম নিয়ে এসেছে। ডিম নিয়ে আসার পর এখন ডিমগুলো আমি দুই কাটাতে উঠিয়ে নিয়েছি। ডিম আনতে গিয়ে বলল তাজা করলা পেয়েছি, করলা ভাজি করো। পরে এই করলাগুলো নিয়ে এসেছে। তো আমার একশো ডিম নিয়ে এসেছে, সেই ডিমগুলো আমি এখন ফ্রিজে কাটাতে রেখে ভরে রাখবো। আমার ডিমগুলো ওঠানো শেষ। এখন আমি এসে পড়েছি কিছু মশলা বয়ামে ভরার জন্য, কারণ আমার বয়ামটা পুরো খালি হয়ে গেছে। আমি কিছু কিছু জিনিস মশলা বয়ামে ভরে নিই, আর এখন লবণটাও শেষ, লবণটাও বয়ামে ভরে নেব। এখন আমি মশলাগুলো বয়ামে ভরে নেব। তো আমার মশলাগুলো ভরা শেষ। এখানে আমি সব ধরনের মশলা একসাথে মিক্স করে বয়মে ভরে নিলাম। এখন আমি লবণটা ভরে নেব। আমার লবণটা প্রায় ভরা শেষ। এখন আমি কিছুটা লবণ রয়ে গেছে, এখন আমি লবণটা এখানে ঢেলে দেব। আমার লবণটা ভরা শেষ। আমি এখানে নিয়ে ওখান থেকে এখানে নিয়ে কাজ করি। তারপর আমি কিছু হলুদের ফাঁকি ভরে নেব। আমি এখন হলুদের ফাঁকি ভরে নিচ্ছি। এখন আমি কিছুটা মরিচের ফাঁকি ভরে নেব। এখন আমার দৈনিক রান্নার সব কিছু ভরা শেষ। এখন আমি বয়মটা লাগিয়ে নেব। ভরা শেষ। এখন আমি চলে যাব আপনার ভাইয়ার জন্য করলা ভাজি করতে। এখন আমি তিনটা করলা একটা আলু দিয়ে ভাজি করব। এখন আমি এগুলোকে ভালো করে কেটে নিয়ে আসব। আমার করলাগুলো কাটা শেষ। এখন করলাগুলো আমি অল্প লবণ দিয়ে ভালো করে কষলিয়ে নিব। এই টিপসটা শিখে রাখুন। এই টিপসটা শিখে রাখলে আপনাদের অনেক উপকার আসবে। করলা অনেক সময় তিতা লাগে, তাহলে লবণ দিয়ে কষলিয়ে ভালো করে ধুয়ে নিলে আর তিতা লাগবে না। আমি ভালো করে কষলিয়ে তারপর পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব।
এখন আমি করলাগুলো ভালো করে ধুয়ে নিব। মাছ, একটা শিং মাছ ভিজিয়ে রেখেছিলাম, এটা আজকে ভাজা করব। করলা ভাজির সাথে শিং মাছ খেতে ভালো লাগবে। বলতে পারেন একটা শিং মাছ কেন, আমার বাচ্চারা মাছ খেতে চায় না, তাই আপনার ভাইয়ার জন্য একটা শিং মাছ বের করে ভাজলাম। করলাগুলো ধুয়ে ধোয়া হয়ে গেছে। এখন আমি করলাগুলো ছেঁকে ভালো করে চিপে পানি ফালিয়ে নেব। এখন আমি চুলাতে কিছু তেল গরম বসিয়ে দিয়েছি। এখন আমি চুলাতে কিছু পেঁয়াজ কুচি ছেড়ে দেব। পেঁয়াজ কুচিগুলো ভালো করে নেড়ে হালকা কালার করে নেব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। এখন আমি কিছু কাঁচামরিচ দুই টুকরো করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। আপনারা লক্ষ্য করে দেখুন পেঁয়াজগুলো হালকা কালার এসে পড়েছে। এখন আমি এই পেঁয়াজগুলো কালার এসে পড়েছে, এখন আমি এগুলোতে আমার করলাগুলো দিয়ে দিব। আমি করলাগুলো ভালো করে চিপে পানি বের করে নিয়েছিলাম। করলার চুলার আঁচটা বাড়িয়ে দুই তিনবার করে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেবেন, তারপর করলা ভাজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার করলা ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমার করলা ভাজিটা নামিয়ে ফেলেছি। এরকম করে সবুজ সবুজ করে করলা ভাজি যদি করতে চান তাহলে আমার ভিডিওটা দেখবেন, তাহলে শিখে যাবেন করলা ভাজি কিভাবে করে। এই করলা ভাজি গরম ভাত দিয়ে পান্তা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। এখন আমি শিং মাছটা ভাজার জন্য প্রস্তুত করব। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। শিং মাছটা আমি আগেই ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিব, এক চামচ হলুদের ফাঁকি দিয়ে দিব, আর একটু সামান্য মরিচের ফাঁকি দিয়ে দিব। এখন আমি মাছটাকে ভালো করে মেখে নেব। আর মাছটা মাখা শেষ, এখন আমি মাছটা তেলে ছেড়ে দিব। চুলাতে আগেই তেল বসিয়ে রেখে গরম করে নিয়েছি।
আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে মাছটা ভিতর থেকে হয়ে আসবে। এখন আমার মাছটাকে আমি উল্টিয়ে দিব। মাছটাকে উল্টিয়ে আরও দুই মিনিট অপেক্ষা করব। আগে দুই মিনিট অপেক্ষা করেছি, এখন আরও দুই মিনিট অপেক্ষা করব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। রান্নার পর চুলার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, এখন চুলাটা আমি মেজে নেব, মেজে ভালো করে পুছে নেব। পাকের ঘর ভালো করে পরিষ্কার করে না রাখলে রান্নাতে মনও বসে না। আমার মাজা শেষ, এখন আমি এগুলোকে ভালো করে ন্যাকড়ার সাহায্যে পুছে নেব। এখন আমি ন্যাকড়াটা দিয়ে ভালো করে পুছে নেব। চুলার উপর নিচ ভালো করে না পরিষ্কার করলে ময়লাগুলো পরবর্তীতে তেল কাজটা হয়ে লেগে থাকে। আমি ন্যাকড়াটাকে আবার ভালো করে ধুয়ে নিয়ে আবার ধোয়া শেষ, এখন আমি আবার ভালো করে পরিষ্কার করে পুছে নেব।
আমার পাকের গুড়গুলো পরিষ্কার করা শেষ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।